বরিশালের ৯ নং ওয়ার্ড রসুলপুর কলোনিতে তৃতীয় শ্রেণীর মানুষদের দ্বারা নির্মিত হয়েছে মসজিদ মাদ্রাসা। বরিশাল থেকে তরিকুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। উক্ত মসজিদের উপর একটি নুরানি মাদ্রাসাও নির্মাণ করা হয়েছে। আরও জানা যায়, এখানে ইতিম ছাত্রদের পড়াশোনার খরচ চালাচ্ছেন এই হিজড়া জনগোষ্ঠী। তারা বলছেন, আমাদের একটাই দাবি, এই মসজিদের ব্যয় যেন আমরা বহন করতে পারি এবং এর জন্য তারা গ্রামবাসীর কাছে সহযোগিতা কামনা করছেন।
মুহূর্তে অবস্থান করছি বরিশাল ৯ নং ওয়ার্ড রসুলপুর কলোনিতে একটি মসজিদের পাশে। আমরা এখানে এসে যা দেখতে পারলাম, একটি মসজিদের উপরে একটি নুরানি মাদ্রাসাও কিন্তু নির্মাণ করা হয়েছে। আসুন আপনাদেরকে দেখাই ওই মসজিদটি কত সুন্দর করা। আমি আছি আপনাদের সাথে তরিকুল ইসলাম, Abhizan News TV, Barishal. আপনাদেরকে দেখাতে চাই যে এই মসজিদের উপরে একটি নুরানি মাদ্রাসাও নির্মাণ করা হয়েছে। এখানে 10 থেকে 15 জন ছাত্র কিন্তু এই মসজিদে ও এবং মাদ্রাসায় কিন্তু তারা পড়ালেখা করে। তাদেরও 20% খরচ এই তৃতীয় শ্রেণীর মানুষগুলোই বহন করে। এই মসজিদ এবং মাদ্রাসার যত ব্যয়বহুল খরচ আছে তা কিন্তু তারাই চালায়। এখানে এসে আমরা দেখতে পারলাম যে এখানে কিন্তু যে রসুলপুরের সমাজে যে মানুষগুলো আছে তাদের কিন্তু এক টাকাও দিয়ে এখানে কেউ সাহায্য করে না। তারা আপনাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে চেয়ে চিনতে এনে এই মসজিদ মাদ্রাসা ব্যয়বহুল যত খরচ আছে সব কিন্তু তারাই বহন করে।